যখনই তুমি কারো সাথে দেখা করো বা কোনো ঘরে প্রবেশ করো, তখন সবচেয়ে আগে মানুষ কি লক্ষ্য করে জানো? তুমি ভাবতে পারো তোমার জুতো, তোমার পোশাক, তোমার মুখ, বাট না, সবচেয়ে আগে তারা লক্ষ্য করে তোমার হাঁটার ধরন, তুমি কেমনভাবে হেঁটে আসছো। আর সত্যি বলতে গেলে 90%-এর বেশি মানুষ ভুলভাবে হাঁটে। এটা তুমি নিজেই অবজার্ভ করতে পারো। কোনো পাবলিক প্লেসে গিয়ে মানুষের হাঁটার স্টাইল খেয়াল করো, তখন বুঝতে পারবে কতটা ফানি লাগে তাদের হাঁটার ধরন। কিন্তু তুমি কি কোনো লিডারকে হাঁটতে দেখেছ? কোনো মডেলকে হাঁটতে দেখেছ? তাদের হাঁটার মধ্যে থাকে এক ধরনের কনফিডেন্স, কমান্ড আর এনার্জি। তাদের হাঁটার স্টাইলের জন্যই সবাই শুধু তাদের দিকেই তাকিয়ে থাকে। তাহলে যদি তুমি মনে করো তোমার হাঁটার স্টাইল এতটা পাওয়ারফুল নয়, এতটা স্ট্রং নয়, তাহলে আজকের ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। যদি তুমি তোমার হাঁটার স্টাইলকে মাস্টার করে ফেলো, তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি যে এই দুনিয়া তোমাকে কখনো ইগনোর করতে পারবে না। কারণ আজ আমি তোমাকে এমন একটি ফর্মুলা দেব যার মাধ্যমে তুমি তোমার হাঁটার স্টাইলকে একজন লিডারের মতো বানিয়ে ফেলবে। এমনভাবে হাঁটতে শিখবে যে সবাই তোমার দিকে তাকাবে। তোমার হাঁটার স্টাইলেই তোমার কনফিডেন্স বোঝা যাবে। তুমি মডেলের মতো হাঁটতে পারবে, যাদের শুধু হাঁটার স্টাইল দেখেই হাজারো মানুষ হাততালি দেয়। তাই ভুলেও ভিডিওটি স্কিপ করার ভুল করো না। Number 1, your posture. অনেক মানুষ এমনভাবে হাঁটে যেন তারা অসুস্থ আর দুর্বল। তাদের পশ্চার এতটাই খারাপ যে তারা সব সময় বাঁকা হয়ে থাকে। এটা কখনোই তাদের কনফিডেন্ট দেখায় না। তাই তোমার পশ্চার ঠিক করো, সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে হাঁটো, কোমর বাঁকা করে হাঁটবে না, কাঁধ ঝুলিয়ে হাঁটবে না। এগুলো তোমাকে দুর্বল আর এনার্জিহীন দেখায়। আমাদের শহরে আকাশ নামে এক ছেলে আছে, সে হাঁটার সময় এতটাই বাঁকা হয়ে থাকে যে সবাই তাকে দেখে হাসে, মজা করে। তোমার সাথেও এমন হতে পারে যদি তুমি তোমার পশ্চার ঠিক না করো। আর পরের নিয়মটা এমন যেটা অনেকেই মিস করে ফেলে, কিন্তু তোমার এটা জানা খুবই জরুরি। Number 2, walk with high head. উঁচু মাথায় হাঁটো। সব লিডার, সব পাওয়ারফুল মানুষ হাঁটার সময় মাথা উঁচু রাখে। তারা কখনো চোখ নামিয়ে হাঁটে না, তারা কখনো আই কন্ট্যাক্ট এড়িয়ে যায় না। কিন্তু অনেক মানুষ আছে হাঁটার সময় সামনে কাউকে দেখলে চোখ নিচে নামিয়ে ফেলে, লজ্জায় দ্রুত হাঁটতে শুরু করে। এটা তোমাকে ইনসিকিওর আর দুর্বল দেখায়। তাই সবসময় মাথা উঁচু করে হাঁটো, সামনে তাকাও। এতে বোঝা যায় তুমি জানো তুমি কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ। আর পরের নিয়মটা এমন যার কথা তোমাকে কেউই বলবে না। নাম্বার 3, ওয়াকিং স্পিড, হাঁটার গতি। তুমি কিভাবে পা ফেলছো, কত গতিতে হাঁটছো, এটাও অনেক গুরুত্বপূর্ণ। কেউ কেউ এমন দ্রুত হাঁটে যেন তাদের পিছনে পুলিশ দৌড়াচ্ছে, আবার কেউ কেউ এত ধীরে হাঁটে যেন তাদের জীবনে কোনো কাজ নেই, তারা ভীষণ ক্লান্ত। তাই তোমাকে এই দুই ধরনের হাঁটা এড়িয়ে চলতে হবে। সবসময় নর্মাল গতিতে হাঁটো, যেন মনে হয় সব কিছু তোমার নিয়ন্ত্রণে আছে। এতে বোঝা যায় তুমি স্যাটিসফাইড আর কনফিডেন্ট। যদি তুমি আরও বেশি হ্যান্ডসাম হতে চাও, তাহলে এই পরের নিয়মটি তোমার অবশ্যই জানা উচিত। নাম্বার 4, ওপেন হ্যান্ডস। হাত খোলা রাখো।
অনেকে হাঁটার সময় বুকের সামনে ক্রস করে রাখে বা পকেটে ঢুকিয়ে রাখে। এতে তারা ভয় পাওয়া বা দুর্বল মনে হয়। কিন্তু একজন লিডার সব সময় হাত খোলা রাখে। হাঁটার সময় হাত প্রাকৃতিকভাবে মুভ করে। তবে খুব বেশি দলিয়ে হাঁটো না, এতে তুমি ফানি লাগবে। চাইলে এক হাত পকেটে রাখতে পারো, আরেক হাত বাইরে। এটা তোমাকে আরও কনফিডেন্ট আর আকর্ষণীয় দেখাবে। বন্ধুরা, এখন পর্যন্ত যদি এই ভিডিওটি থেকে তোমরা একটু হলেও কিছু শিখে থাকো, তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন। আর ভবিষ্যতে এইরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের মাইন্ড Discuss চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবে না। তাহলে চলো আবার ফিরে আসি আমাদের আলোচনাতে। Number 5, be a leader. লিডারের মতো হাঁটো। অনেকে গ্রুপে হাঁটার সময় পেছনে থাকে বা এক সাইডে চলে যায়, এতে তারা ইনসিকিউর মনে হয়। কিন্তু একজন লিডার সবসময় সেন্টারে হাঁটে। যখন তুমি সেন্টারে হাঁটো, সবার নজর প্রথমে তোমার দিকেই যায়। তুমি তখন কনফিডেন্ট আর গুরুত্বপূর্ণ মনে হয়। থমাস শেলবিকে দেখেছ তো? সে সবসময় গ্রুপে সেন্টারে হাঁটে। তুমি যদি সাইডে হাঁটো, তাহলে তুমি সেই গ্রুপে গুরুত্বপূর্ণ কেউ নও। তাই সবসময় কনফিডেন্সের সাথে সেন্টারে হাঁটো। আর নিজের হাঁটার স্টাইলটা কিভাবে আরও ভালো করবে, কিভাবে আরও উন্নতি করবে, সেটা জানতে হলে তোমার পরের দুটো নিয়ম অবশ্যই জানা দরকার। Number 6, shoulder swing. Leader বা পাওয়ারফুল মানুষ যখন হাঁটে, তাদের কাঁধ স্বাভাবিকভাবে একটু দোলে। এটা তাদের আরও পাওয়ারফুল, আরও কনফিডেন্ট দেখায়। তাই আবার কাঁধ শক্ত করে হাঁটো না, রিল্যাক্সড হয়ে স্বাভাবিকভাবে দুলতে দাও। এতে তুমি আরও অ্যাট্রাকটিভ দেখাবে। আর এই লাস্ট নিয়মটা পুরো ভিডিওর থেকেও বেশি গুরুত্বপূর্ণ। Number 7, heel first. সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হলো, হাঁটার সময় প্রথমে তোমার পায়ের গোড়ালি মাটিতে পড়বে, তারপর বাকি পা। এতে তোমার পুরো হাঁটা স্টাইল বদলে যাবে। তুমি অনেক বেশি কনফিডেন্ট দেখাবে। পাওয়ারফুল মানুষ এভাবেই হাঁটে, তাদের পা হাঁটার সময় সোজা সামনে পড়ে, না বাইরে না ভিতরে। এতে তারা এক ধরনের রিদমে হাঁটে, যা তাদের আরও আকর্ষণীয় আর কনফিডেন্ট দেখায়। তাহলে ফাইনালি তুমি শিখে গেলে কিভাবে তোমার হাঁটার স্টাইল ইমপ্রুভ করতে হয়। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।